গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Simple Family. তো কালকেও ভিডিও দিতে পারলাম না, পরশুদিন তো বিয়ের ভিডিও দিয়েছিলাম, আর বাসি বিয়ের ভিডিও এখন পর্যন্ত আমি এডিট করার সময়, মানে সময় পেয়েছি, মানে সময় পেয়েছি, কিন্তু শরীরটাতে একদমই আরাম নেই, একদমই ভালো লাগছিল না, তাই এডিটও করতে পারলাম না, ভিডিও দিতে পারলাম না। আর আজকেও মনে হয় না আর কি দিতে পারবো বলে, যদিও দেই তাহলে হয়তো বিকাল দিকে দিতে পারবো, এইটাই আর কি, কেননা এখনও এডিট করা হয়নি। তো কালকে তো মানে ভিডিওই করলাম না, পরশুদিন তো বৌভাত ছিল, তো
তো ওটা ছিল মানে বৌভাতের পরের দিনের, তো কবে দিতে পারবো এটাই ভাবছি।
নিজেই বুঝতে পারছি না, মানে শরীরটা এত খারাপ, এত খারাপ, আর এত টেনশনে আছি আর কি, সেটা মানে কাউকে বলার মতো না আর কি, এত টেনশনে মানে আছি। তো আজকে তো শিবরাত্রি, তো ভাবলাম যে না, আজ কালকেও তো কোনো ব্লগ করলাম না, কোনো ভিডিও করলাম না, তো ভাবলাম যে না আজকে একটু করি। আজকে যখন শিবরাত্রি, তো শিবকে তো দেব, শিবের মাথায় জল ঢালবো, বাট আমি শিববাড়িতে যাব না, আমাদের পাশেই আছে, পাশেই মানে শিববাড়ি আছে, এখানে শিবের পূজা হয় মানে প্রতি বছর, তো এইখানেই মানে দেব। আর শিববাড়িতে মেয়ে যাবে, তো আমি আর যাব না, আমার ভালো লাগছে না এই শাড়ি টাড়ি পরে সেজে গুজে এতটুক দূরে মানে যাওয়ার ইচ্ছে নেই আমার, তো আমি ওইখানেই যাব। তবে কখন যাব, কখন দেব আমি বলতে পারছি না কখন যাব। মাত্র উঠলাম, উঠে ফুল দুধ সব কিছু নিয়ে আসলাম, মুখ ধুয়েই চলে গিয়েছিলাম, তো সব কিছু নিয়ে আসলাম এইমাত্র। তো এখন চা বসিয়েছি, মেরিগোল্ড বিস্কুট দোকান থেকে এনেছি, আমার তো চা না খেলে হয় না, তোমরা তো জানোই। তো মেরিগোল্ড বিস্কুট এনেছি, তো এখন চা বানাচ্ছি, চা মেরিগোল্ড বিস্কুট দিয়ে চা খাবো, চা খেয়ে তারপর ঘরের কাজ কাম সব কিছু শেষ করব, করে তারপর আর কি আমি মানে শিবরে দেব দিয়ে, আর আমি ভাত খেয়ে নেব। আজকে আর উপোস একদমই থাকতে পারবো না। তো ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারি আর কি, যতটুকু করব, যতটুকু পারবো ততটুকুই তোমাদেরকে দেখাবো বা তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, আবার আসছি। দেখো আমার চা হয়ে গেছে, এই দেখো চার লিকারটা অনেক বেশি হয়ে গেছে, এই দেখো।
অনেক বেশি লিকারটা বেশি হয়ে গেছে। ওই দেখো একটু আমি জল দিয়ে দিলাম বেশি একবারে। এত সকাল সকাল এত কড়া লিকার খাওয়াটা ঠিক না। তো ঠিক আছে বন্ধুরা, আমি চাটা খেয়ে নেই। দেখি দেখি দেখি, এই যে, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো। দেখো আমার নাতি নাতিনদের নিয়ে মেলা লাগছে। দেখো আমার ভাগ্যটা দেখছো তোমরা? দেখো আমার ভাগ্য দেখছো তোমরা? তোমরা তো দেখোই কয়দিন পর পরই আমার নাতি আর নাতিন নিয়েই আমার খেলা মেলা সব কিছু, ঠিক না বন্ধুরা? তো দেখছো আর একটা নাতিন এসেছে। তো এই দেখো মেরিগোল্ড বিস্কুট, এই দেখো মেরিগোল্ড বিস্কুট দিয়ে চা খেয়ে নেবো। মেরিগোল্ড বিস্কুটে নাকি ডিম নুন এইসব থাকে না, তো সবাই আর কি যারা ব্রত টর্ত করে, নাতিন কি কি কথা বলছে, তো তো মানে নুন টুন থাকে না তো, তাই মানে কোনো ব্রত টর্ত করতে হলে আমরা মেরি বিস্কুট দিয়েই চা খেয়ে নিই। তো ঠিক আছে, আবার আসছি, চা খেয়ে নিই। তো বন্ধুরা এখন একটু বের হয়েছি, এই দেখো আমি শাড়ি পরেছি। তো আমাদের পাড়ায় আর কি মানে 30টা পরিবারের আর কি গড়, মানে গড়ের ফটো আর কি তুলতে হবে। তো আজকে মোদির গড় সঞ্চার বলে, তো আমি এতটা জানি না, মানে আমাদের মেম্বার বললো আর কি। তো সবার ঘরে ঘরে গিয়ে কোন ফটো আমি তুলবো। আর মেম্বার আসছে, তো মেম্বার আমি আর আমার যা আমরা বের হয়েছি আর কি। তো 30টা ফটো সবার উঠিয়ে মানে পাঠাবো, পাঠিয়ে তারপর আর কি ঘরে এসে তারপর কাম কাজ করব। তো কোনো কাম কাজই তো আর হলো না, শুধু তো তোমরা দেখলেই আমি চা খেয়েছি, আর চা খাওয়ার পরেই আর কি ফোনটা আসলো যে সবার ঘরে ঘরে যেতে হবে। তো তার জন্য বেরিয়েছি। তো কোথায় কোথায় যাই সব কিছু না শেয়ার করতে পারলেও একটু একটু শেয়ার করব। তো ঠিক আছে, দেখতে থাকো। জানি না কয়টা বাজবে, না হলেও তো 1-2 ঘন্টা লাগবেই। তো ঠিক আছে বন্ধুরা, আমরা ওই বাড়িতে এসেছি, ওই বাড়ির এখন ফটো নেব। দেখো এই বাড়িতে এসেছি, ওই বাড়ির ফটো এখন নেব আমরা। দেখো এই দেখো আমরা মিষ্টির কার্টন নিয়ে যাচ্ছি। এই দেখো মেম্বার, এই দেখো আমার যা, আর এই তো আমি আছি। ও আমরা যাচ্ছি, বিডিও ম্যাডাম আসবে এখন।
এই দেখো বন্ধুরা, এখন কার্টন থেকে ব্যাগে নিয়ে নেওয়া হয়েছে মিষ্টির প্যাকেট। আর তো আমরা যাচ্ছি, আমরা হাঁটতেই আছি, হাঁটতেই আছি।
মিষ্টি তো বাজার থেকে
না, আমরা সন্দেশ খাইতাম, তোমরা কি বাটাবাটি করছো সন্দেশ?
দেখো আমরা সবাই মিলে বসে আছি, এই দেখো সবাই মিলে
তার শালির বানাইল সন্দেশ খাইতাম।
আমি আবার সুমিত্রা কইছিলাম
একটু বসলাম, রেস্ট নিচ্ছি।
চতুর্থ মঙ্গল তুই গিয়া খুয়া যেন দুই।
তো বন্ধুরা এই দেখো, এইমাত্র আমি ঘরে এসেছি, এইমাত্র ঘরে এসেছি। আর সাপ্লাই এসেছে, সাপ্লাইয়ের জল এসেছে, এখন জল উঠাবো। জল উঠিয়ে 12:30 বাজে, জল উঠাবো, তারপর আরও কাজ আছে করে তারপর স্নান করব। আর আস্তে ধীরে আমি মানে শিবের মাথায় জল ঢালবো। তো ঠিক আছে বন্ধুরা, আমি রাখছি এখন, আবার আসছি। তো বন্ধুরা আমার স্নান টান শেষ, আর কাপড় ধুয়ে দিয়েছি, অনেক কাপড়, তো তোমাদেরকে দেখিয়ে দেবো আমি। আর কাপড় ধুয়ে দিয়ে দিলাম, তারপর রান্নাঘর মুছলাম, সব কিছু শেষ করে স্নান করে আসলাম। এসে এই দেখো এখন পূজার সব কিছু আমি মানে রেডি করে রেখেছি আমার মেয়ে। তো এখন আমি শিবরে দিয়ে দেবো, শিব ঠাকুরকে। তারপর এসে কোনো কিছু আমি খাবো। আর জানি না উপোস থাকতে পারবো কি না, হয়তো আমি ভাত খেয়েও নিতে পারি, কারণ আমার খুব খিদে পেয়ে যায়। তো দেখি যতক্ষণ থাকতে পারি আর কি। এই দেখো আমি সব কিছু নিয়ে নিয়েছি, কিন্তু কি যেন হয়েছে, বেল পাওয়া গেল না। আর বেল আজকে আমি বাজার থেকেও আনতে পারবো না। তো এইটাতে মানে ঘি মধু মানে মিশানো আছে আর কি। আর এই যে অগুরু, এই যে সব কিছু আমি নিয়ে নিলাম, এই যে জল, এই দেখো। আর জানো বেশি ফলও আনতে পারলাম না, এত দাম, মানে চারটা কলা আমি এনেছি 30 টাকা দিয়ে, চারটা কলা মাত্র 30 টাকা, মানে 30 টাকা নিয়েছে। ভাবো এত মানে ফলের দাম আর কি। তো আমি শুধু কলাই আনলাম আর কি, আর শিব ঠাকুরকে দেওয়ার জন্য। আর একটা আপেল এনেছিলাম, আর বেল তো কালকে আনলাম না আমি, তো বেলও পাওয়া গেল না। মানে আমাদের পাড়ায় আছে, দুবাড়ি আছে আর কি একটু দূরে, তো ওরাও বলছে যে মানে পরশুদিন কেন নিলাম না, তো ওরা কালকেও দিল না, আজকেও দেবে না। আর বাজার থেকে এখন তো মেয়ে তো শিববাড়ি গিয়েছে, তো মেয়ে ওইখান থেকেই কিনে দিয়ে দিল। আর আমি একটু আগে বলেছি তো বললো যে এই বাজারে মানে আর বেল পাওয়া গেল না, বেল নেই, আর দোকানপাটও অনেকগুলো বন্ধ আছে, তো তার জন্য আর কি করব, বেল ছাড়াই দিয়ে দিই, ঠিক না?
তো দিতে তো হবেই। তো ঠিক আছে, চলো আমি শিবকে দিয়ে দিই।
তো বন্ধুরা দেখো, আমি বাড়িতেই দিয়ে দিয়েছি শিবকে পূজা, আর মন্দিরে গেলাম না, সামনে বললাম না মন্দির, তো মন্দিরে গেলাম না, বাড়িতেই আছে আমাদের শিবলিঙ্গ, তো ওইখানেই পূজা করে নিলাম। আর রাত্রে যে গিয়েছিলাম না শনি পূজা, এখানে তো লাইট ছিল না, অন্ধকার, গ্রামের রাস্তাঘাট তো বুঝোই তোমরা, লাইট ফাইট থাকে না। আর এখানে দুই একটা গরুই আছে আর কি, তো ওদের লাইটের আলোয় মানে এই জায়গাটা একদমই বাসে না আর কি, একদমই দেখা যায় না, অন্ধকার অন্ধকার ছিল। তো ক্যামেরায় আর উঠছিল না, তো আমি চার্জার লাইট জ্বালিয়ে মানে তোমাদেরকে খিচুড়িটা দেখিয়ে দিলাম। তো দেখো এদিকে আমার শিব পূজাও দেওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো পূজাটা দিয়ে দিলাম। তারপর দেখো আমি মানে আমাদের বাড়িতেই আর কি, আমার বাসুরের ঘরে, তো ওই দেখো তা ওদের ঠাকুরের সিংহাসন খুবই সুন্দরভাবে সাজানো গুছানো। তারপরে ঘরে চলে আসলাম। এই দেখো আমি যে ঠাকুরকে দিয়েছিলাম এই যে ফল, এই তো একটু দেখিয়ে দিলাম।
এই দেখো বন্ধুরা, গড়ে দেওয়া হয়েছিল। এই দেখো বন্ধুরা, গড়ে গেড়ে গিয়ে যে আমরা আজকে প্যাকেট দিলাম, এই যে সাথে আমরা মেম্বার ছিল। এই দেখো আমার মেয়ে না খুলে নিয়েছে, এই দেখো কি লেখা। বন্ধুরা আর পারছি না, এই দেখো ভাত নিয়ে নিয়েছি, আর এই দেখো পাঁপড়, আর এই দেখো সয়াবিন আলুর তরকারি, এই দেখো সয়াবিন আলুর তরকারি। আর পাঁপড়টা না আমি তেলে ভাজলাম না, এই যে এই দেখো পাঁপড়টা আমি আগুনে পুড়ে নিয়েছি, তেল দিয়ে ভাজলাম না, এই দেখো। আর এই যে সয়াবিনের তরকারি। খুব খিদে পেয়েছে বন্ধুরা, এখন বাজে 5টা, 4টা 55 বাজে, আর পারছি না আমি। আর আমি তো শিবকে দেওয়ার আগেই বলেছিলাম যে আমি খেয়ে নেব, বলছিলাম তো বন্ধুরা, ঠিক না? তবে খেয়ে নিচ্ছি। আজকে না আমাদের বাসার সামনে শনি পূজা আছে, শনি পূজা। তো দেখি হয়তো যদি যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকেও নিয়ে যাব সঙ্গে। তো আমি সব কিছু নিয়ে নিয়েছি, এখন আমি খেতে বসবো। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম না যে সন্ধ্যার সময় হয়তো শনি পূজায় যেতে পারি, তো যাব। খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি খেয়ে আসি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।